ধনী হয়েছেন, কেমন মানুষ আপনি? বরাবর তো জানেনই যে ধনী মানুষকে সবাই খারাপ মনে করে। কিছুটা মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর মানুষ হিংসাগত কারণে, আবার ধনীদের কিছু স্বভাবের কারণে, অ্যাটিটিউড কারণে, এ কারণে অনেকরা মধ্যবিত্ত শ্রেণীর বা বড়লোক শ্রেণীর মানুষরা তাদেরকে খারাপ বলে আখ্যায়িত করে এবং বড়লোকরা এমনই, এই কথাগুলো বলে থাকে সাধারণ ভাষায় যে বড়লোকরা আসলে এমনই হয় এবং গরিবেরটা মেরে খেয়ে তারা বড়লোক হয়েছে, এমনও ধারণা দিয়ে থাকে। তো আমরা আজকে জানবো যে ধনী হওয়ার সাথে সাথে বিনয় হওয়া কতটা জরুরি, এ বিষয় নিয়ে আলোচনা করব। এবং ধনী ব্যক্তিরা যে অহংকারী কী কারণে হয়ে থাকে এবং অহংকারের কারণে কতটা প্রতিশোধ পরায়ণ হয়ে থাকে, এবং গরিবরাও প্রতিশোধ নেওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে এই কাজগুলো বেশিরভাগ সিনেমাতেই দেখায়, যদিও সিনেমাতে দেখা যায়, তারপরেও বাস্তব রূপে অনেক ক্ষেত্রে প্রতিফলিত হয়। তার সকল বিষয় নিয়ে আমার এই স্বল্পজ্ঞানের চ্যানেলে আলোচনা করে থাক আমি থাকব। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো ধনী হওয়া কতটা জরুরি, ধনী হওয়া কতটা জরুরি আপনারা মনে করেন যারা আবার নতুনত্ব ধনী হবেন এবং সাথে সাথে নতুনত্ব ধনী হবেন তাদের কথাই বলছি। আগের মানুষ তো দেখা যায় আগে কি মানে বেশিরভাগ অনেক আগের কথা আমি বলতেছি, তারা বেশিরভাগ বংশগত পরম্পরায় তারা দেখা যায় যে ধনী থাকতো। তো তারা যদি ইসলামিক মাইন্ডে যারা থাকতো তাদের মধ্যে দেখা যায় যে যদিও একটু আভিজাত্যে ভাব থাক থাকলেও দেখা যায় তাদের মধ্যে ইসলামিক দিকগুলো মেনে নেওয়ার কারণে মানুষের সাথে তেমন একটা অত্যাচারিত আচরণ তাদের মধ্যে প্রতিফলিত হয় না, দেখতে পাওয়া যায় না, খুব কম দেখা যায়। আমি সংখ্যায় কম বলছি, যদি তাদের মধ্যে ইমান আমলটা বেশি থাকে। আর আবার আমরা ধরেও নেই যে গরিব মানুষের মনে হয় স্বভাব চরিত্র অনেক ভালো, তারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা মনে হয় স্বভাব চরিত্র ভালো এবং তারা বড় বড়ই সকল গুণের গুণান্বিত, এটাও মনে করি। এই জিনিসগুলোও অনেক ক্ষেত্রে ভুল। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদের সকল সার্বিক বিষয় নিয়ে আসলে আলোচনা করে যে ধনী হওয়ার সাথে সাথে এটা আসলে যারা নতুন নতুন ধনী হয়েছে, ধনী হওয়ার সাথে সাথে কতটা বিনয়ী হওয়া জরুরি তা নিয়ে আজকে আলোচনা করবো। আজকের বিষয় এটা, ধনী হওয়ার সাথে সাথে বিনয়ী হওয়া কতটা জরুরি এই বিষয় নিয়ে আলোচনা। যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন, আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, মনে ধরে থাকে, তো একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের। স্টার্ট করা যাক। তো ধনী হয় যারা আমরা নতুন নতুন ধনী হচ্ছে, তো অনেক দেখা যায় যে মধ্যবিত্তরা তো ধনী হচ্ছেন সবাই, তো এখন অবস্থা অনেকটাই ভালো। তো আমরা তো হয়তো বা ধনী মনে করতেছি, ধনী শ্রেণী আমি সেই হয়তো বা পাঁচ সাতটা যাদের গাড়ি আছে এবং সব দিক থেকে চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা সবই করতেছে এবং বিলাস বহুত জীবনযাপনও করতেছে এবং প্রয়োজনে বড় বড় ডাক্তার দেখানোর জন্য বিদেশ যাচ্ছে, বিদেশ ভ্রমণ করছে। তো সেই সব পর্যায়ে মানুষদের আবার ধনী বলি, আবার নেতা নেত্রীদের ধনী বা সেসব আমি আলোচনা করবো না এই ভিডিওতে যে নেতা নেত্রীদের ধনাঢ্যটা কেমন। নেতা নেত্রীদের অধিকাংশ দেখা যায় কয়েকজন আছে বংশগত, দুই একজন আছে বংশগত মানে ই কারণে, এই পাওয়ারের কারণে হয়তোবা নেতা নেতা হয়ে থাকে। এবং বেশিরভাগ মানুষ দেখা যায় গরিবানার কারণেই দেখা যায় যে আমি আমি আমার চোখে দেখছি, আপনারা কতটুকু দেখেছেন আমি জানি না, দেখা যায় যে গরিব মানুষই অনেক সময় মানে গরিব মানুষ রাজনীতি করতে করতে অনেক সময় দেখা যায় নেতা নেত্রীরা ধনী হয়ে যায় মানুষের পয়সা ছিনিয়ে এবং বাটপাড়ি করে, দুর্নীতি করে। তো সেসব বিষয় আমি আলোচনা করবো না। আজকের বিষয় হচ্ছে যারা যারা নতুন নতুন ধনী হতে যাচ্ছেন তাদের বিনয়ী হওয়াটা কতটা জরুরি সে নিয়ে আলোচনা করবো। তো আমরা তো অনেকেই ধনী হচ্ছি, তো কম, খুব কম দেখা যায় যে বংশগত ধনী মানুষ আসলে দেখা যায় কম। বাংলাদেশে হিসাব করতে গেলে একদম অনেক আগের থেকে হিসাব করতে গেলে নব্বই যুগের থেকে বা ষাট সত্তর যুগের থেকে যদি আপনি হিসাব করেন, ষাট পঞ্চাশ এই যুগের থেকে হিসাব করেন, তো তখন দেখা যায় গরিব মানুষের সংখ্যাই বেশি ছিল, মধ্যবিত্তদেরই আসলে বড়লোক মনে করা হতো। হুম তো এখন তো বড়লোকের সংখ্যাটা দিন দিন বাড়তেই আছে। অবস্থা ভালো যেটাকে আমি আসলে সেটাকে ধনী বলবো, যাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান ও শিক্ষা, চিকিৎসা এই সবগুলাই আছে। হ্যাঁ, সবগুলাতেই আছে। তো সেই সব ধনীরা দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে তারা যখন গরিব ছিল তারা মনে করতো যে একদিন বড়লোক হব, বড়লোক হয়ে আমার মানুষের সাথে আমি এরকম করবো না, এই নিয়ত করে, এই নিয়তের উপর ডিপেন্ড করেই তারা একসময় দেখা যায় যে ধনী হয়ে যায়। যখন তাদের মধ্যে আভিজাত্য ভাবগুলো চলে আসছে তখন দেখা যায় যে তারা সেই একই রকম ধনীদের মধ্যে হয়ে যায়। যেসব ধনীরা অত্যাচার, আসলে এইগুলো হিংসা, হিংসাগত কারণে, মনের মধ্যে রাখার কারণে কারণে অনেক সময় দেখা যায় যে আল্লাহ তো সবাই সবাইকেই এক সময় না এক সময় ধনী গরিব থেকে ধনী করছে বা একটু ভালো পর্যায়ে আসার জন্য মানুষকে সাহায্য করে থাকে আল্লাহ। আল্লাহর মাধ্যমেই আমরা ধনী হয়ে থাকি, আর্থিক অবস্থার উন্নতি হয়। তো দেখা যায় যে সেই সব পর্যায়ে অনেকে এগুলা ভুলেই যায় যে যে আগের যে তার একটা পর্যায় ছিল, সে যে একসময় গরিব ছিল বা তার এই পর্যায়টা আগের যে পরিচয়টা, হ্যাঁ, সেটা সে ভুলেই যায়। আগের যে একটা পর্যায় ছিল, অনেক সময় দেখা যায় ধনী মানুষরা একসময় অবস্থা খারাপ হয়ে বা ভাগ্যগত কারণে, ভাগ্য খারাপগত কারণে অনেক সময় দেখা যায় যে তাদের ব্যবহার আচার ভালোই ছিল। তো একসময় দেখা যায় যে অবস্থা খারাপ হয়ে যায় তাদের মধ্যে। তো তাদের যে বিনয়ী ভাবটা তাদের মধ্যে আসলে অনেকটাই দেখা যায়, অনেকটাই দেখা যায়। অনেকেই তো দেখা যায় যে করোনার পর যারা একটু মধ্যবিত্ত ছিল তারাও গরিব হয়ে যায়, যারা একটু মধ্যবিত্তের চাইতে একটু উঁচু পর্যায়ে ছিল তারাও দেখা যায় যে গরিব হয়ে গেছে বা মধ্যবিত্ত হয়ে গেছে, নিম্ন মধ্যবিত্ত হয়ে গেছে। তো যখনই তারা আবার নতুন করে যারা প্রথমেই অবস্থা একটু নামান্তর ছিল, তারা যখন ধনী হয়ে যায় তাদের এই অবস্থানগুলো আর কি আগের অবস্থানগুলো আমি কি ছিলাম এই অবস্থানগুলো ভুলে দেখা যায় আবারও নতুন করে সেই আবজাত্য ভাব নিয়ে তাদের এক ধরনের ফুটানি ভাবটা যেটা আছে, ফুটানি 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 ভাব। তো নতুন পয়সা বড়লোক হলে আপনার মানুষ দেখবেন যে আমার এটা আছে সেটা আছে, এগুলার নতুন করে বড়াই করতে থাকে, এরকম করবো, এটার দাম তো কোনো ব্যাপারই না, এটা এই এই জিনিসটা আমি করবো, এর চাইতেও তো আরও কত ভালো ভালো ব্র্যান্ডের জিনিস আছে, আরও এগুলা বলে বলে অনেক সময় মানুষকে বেড়ায়। তো তার ভাবভঙ্গি দেখেও সে যে একসময় গরিব ছিল তার ভাবভঙ্গি তার চলাফেরার মধ্য দিয়েই তার অনেক সময় পরিলক্ষিত হয় যে সে একসময় অত্যন্ত গরিব। আবার দেখা যায় অনেক মানুষের দেখা যায় যে তার অবস্থার উন্নতির সাথে সাথে সে আস্তে আস্তে আরও বেশি একটা বিনয়ী হতে থাকে, তখন কিন্তু সেই মানুষগুলোকে অনেকটাই ভালো লাগে। আমি সেটাই বোঝাতে চেয়েছি আপনাদের যে ধনী হওয়ার সাথে সাথে বিনয়ী হওয়াটা অনেকটাই জরুরি। হ্যাঁ, কতটা জরুরি আসলে তখন আপনার আগের অবস্থানটা আপনি যদি মনে ব্রেনে রাখেন তাহলে আপনি দেখবেন চলার পথে আপনার আরও সহজ হবে। কারণ বেশিরভাগ মানুষই তো একটা গরিব মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়, কতটুকু ভালো আচরণ করলে আমার কাজ এগিয়ে এগিয়ে নিতে পারবো এবং তার সাথে একটা ভালো একটা রিলেশন হবে এবং তারও সবার সবার সাহায্য দরকার পড়ে। জীবনে চলতে গেলে গরিব মানুষের বড় লোকের সাহায্যও দরকার আছে, আবার বড় লোকেরও মানে ধনীরও, বড় লোক বলতে আসলে অন্য কিছু বোঝায়, যাদের মন বড় আছে তারাই আসলে বড় লোক। তো ধনী যারা আছে তাদেরও গরিব মানুষের দরকারই তো পড়ে। একটা কাজের মানুষের কি আমাদের দরকার পড়ে না? দরকার পড়তেছে। তো আমরা কাজের মানুষকে রাখি না, কাজের মানুষ তো সবাই রাখে। হ্যাঁ, তো কাজের মানুষের সাথে আমার কেমন ব্যবহার করতে হবে এবং আমি আগের পর্যায়ে কি আসলে সেগুলো সবসময় ভাবতে হবে। আসলে ভালো ব্যবহারের কোনো বিকল্প নাই। তো আমরা দেখা যায় যে ধনী অনেক সময় ধনীরা অহংকার হয়ে অহংকারী হয়ে আবার নতুন করে আবার যারা আমার থেকে নিম্ন পর্যায়ে আছে তাদেরকে ছোট ভেবে অহংকারী হয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে থাকি। এটাও অনেক সময় দেখা যায় যে আমরা অনেকটাই প্রতিশোধ পরায়ণ হয়ে থাকি, প্রতিশোধ পরায়ণ হয়ে থাকি, মানুষকে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছি। আবার অনেকে দেখা যায় কিছু মানুষ আছে আসলে অশিক্ষাগত কারণে দেখা যায় হয়তোবা কোরআনিক শিক্ষা তার মধ্যে নাই, দেখা যায় এ নিয়ে আমি একটা ভিডিও চলে আসবে, তো অনেক ধনীরা তার প্রভুত্ব ভাবটা বজায় রাখে। তো আমার ধনী হওয়ার সাথে যখন আমি বিনয়ী হওয়ার চেষ্টা করব তখন সকল মানুষের কাছে আমি সম্মানে ভূষিত হবে। না হলে মানুষ ধনী ব্যক্তির সামনেও যদিও কিছু না বলে মনে মনে যে আপনার সম্পর্কে কতটা খারাপ চিন্তা করে, এমন অবস্থাও হবে যে আপনি বারবার ওকে ছোট করতে গিয়ে আপনার অবস্থা আপনাকে ছোট করতে গিয়ে এবং টাকার পরিমাণ তাকে হিসাব দেখিয়ে দেখিয়ে একসময় এমন সময় আসবে তার মনে মনে তার কাছ থেকে বরদোয়া নিয়ে আপনি যে একসময় যে ধনী ছিলেন সে দেখা যায় যে তার বরদোয়ার মধ্যে মজলুমের বরদোয়ার মধ্যে দিয়ে আপনার অবস্থা আবারও নামান্তর হয়ে সেই আগের পর্যায়ে চলে যাবেন। তো মানুষের আসলে সাজা হলেই একটা জিনিস আছে না, মানুষের দুনিয়াতে অনেকটা বিচার হলে দেখা যায় যে সবসময় তো সবার বিচার হয় না, তবে শেষ পর্যায়ে আমরা দেখা যায় যে মধ্যবিত্ত মানুষরা কিন্তু সব কিছু সয়ে বরাবর ভালোই থাকে। হ্যাঁ, মধ্যবিত্ত মানুষরা আমরা সবসময় শোয়ে দিন কাটিয়ে, ভালো মন্দ দিন কাটিয়ে সবসময় দেখবেন আমরা দিন শেষে ভালোই থাকি। তো মধ্যবিত্তরও বড়লোক সম্পর্কে সেরকম ধারণা নেওয়া উচিত নয়। প্রাথমিক পর্যায়ে যদিও ধারণা আপনি মনে নিয়ে থাকেন, তবে সবসময় ভালো চিন্তার বড় কিছু নাই, বিকল্প কিছু নাই। যে কোনো মানুষের গরিব গরিব হোক মধ্যবিত্ত হোক, একটা মানুষ সম্পর্কে ভালো ধারণা রাখাটাই আমি উত্তম বলে মনে করি। তাই একটি ব্যক্তির যদি আপনার অবস্থার উন্নতি হয়ে থাকে, আপনার টাকার ঊর্ধ্ব গতিতে উঠতে ওঠার সাথে সাথে আপনার বিনয়ের ঊর্ধ্বগতিটাও আপনি বাড়াতে থাকবেন। তাহলে সকল ক্ষেত্রে সকল পর্যায়ের মানুষের ক্ষেত্রে আপনি সম্মানিত ভূষিত হবেন। আল্লাহ তো আপনাকে সম্মানে দিয়েছে, সাথে সাথে দুনিয়ার মানুষও আপনাকে সম্মান দেওয়ার চেষ্টা করবে এবং সবার মনে এবং ব্রেনে আপনার নামটাই দেখবেন সম্মানের সূচকে নেওয়া হবে। জানি না ভিডিওটি কতটা বুঝাতে পারলাম, যদি আরও অন্য কিছু থেকে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিবেন, বলে দিবেন, এবং সেই সেই আবার একটি কন্টেন্ট নিয়ে আমি ভিডিও চলে আসব। অনেক সময় যে অনেক কিছু ভিডিও অনেক কথাগুলো গুরুত্ব কথাগুলো ছুটে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা আসলে অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তো অনেক গুরুত্বপূর্ণ কথা দেখা যায় ব্রেন থেকে অনেক সময় ছুটে যায়, বলা যায় না। আসলে যুক্তিযুক্ত কথা তুলে ধরাই বড় কিছু এই ভিডিওর আর মূল উদ্দেশ্য। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।